ওরা মনে করে জাতীয় পার্টির কোনো নেতা নাই, জাতীয় পার্টির কোনো ভোট নাই। তো জাতীয় পার্টি যদি নিষিদ্ধ চান, ভোট না চান, রাজনীতি না চান, তো জাতীয় পার্টির লোকজন তাহলে আর খাজনা দেবে কেন? আজকে তো আপনারাও খাজনা বন্ধ করে দিবেন। কথা কি বুঝতে পারছেন? জাতীয় পার্টি যদি খাজনা দেয়, জাতীয় পার্টি দেশের নাগরিক, জাতীয় পার্টি এদেশকে ভোট করতে হবে, জাতীয় পার্টির অধিকার ফিরিয়ে দিতে হবে। সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চাই, বলতে চাই, ইউনূস সাহেব, আপনি নোবেল পেয়েছেন, আপনি নোবেল পেয়েছেন গ্রামীণ ব্যাংক দিয়ে। আপনি তো আপনার উচিত তো আপনার জানা নাই, গ্রামীণ ব্যাংক যখন আপনি করতে এসেছিলেন তখন রাষ্ট্রপতি ছিলেন হোসেন মোহাম্মদ এরশাদ। এরশাদ সাহেব জিজ্ঞাসা করেছিলেন, আপনি যে ব্যাংক করবেন আপনার কাছে টাকা আছে? বলতে স্যার আমার কাছে মাত্র সতেরোশো টাকা আছে। তো বললে আপনি ব্যাংক করবেন কিভাবে? বললো স্যার আপনি যদি ব্যবস্থা করে দেন আমি ব্যাংক করতে পারবো, আপনি যদি ব্যবস্থা করেন আমি ব্যাংক চালাইতে পারবো। এরশাদ সাহেব অর্ডিন্যান্স জারি করেছিলেন, অর্ডিন্যান্স জারি করে গ্রামীণ ব্যাংকের পারমিশন দিয়েছিলেন। আজকে তারা জানেন না, শুনে রাখুন। এবং একশো কোটি টাকা সরকারিভাবে ওনাকে অনুদান দিয়ে গ্রামীণ ব্যাংকের জন্ম হয়েছিল। এই গ্রামীণ ব্যাংক ওনাকে ডাক্তার ইউনূসকে নোবেল পুরস্কার দিয়েছেন, উনি আইকনিক হয়েছেন সারা বিশ্বের, কিন্তু উনি কখনো জাতীয় পার্টির প্রতি একটু সুবিচার করেন নাই। উনি নিরপেক্ষ নন। উনি আমেরিকাতে গিয়েছেন, তাও তিনটি দলকে সাথে নিয়ে। ওরা মনে করে জাতীয় পার্টির কোনো নেতা নাই, জাতীয় পার্টির কোনো ভোট নাই। তো জাতীয় পার্টি যদি নিষিদ্ধ চান, ভোট না চান, রাজনীতি না চান, তো জাতীয় পার্টির লোকজন তাহলে আর খাজনা দেবে কেন? আজকে তো আপনারাও খাজনা বন্ধ করে দিবেন। কথা কি বুঝতে পারছেন? জাতীয় পার্টি যদি খাজনা দেয়, জাতীয় পার্টি দেশের নাগরিক, জাতীয় পার্টি এদেশকে ভোট করতে হবে, জাতীয় পার্টির অধিকার ফিরিয়ে দিতে হবে। আজকে মূলত এই দাবি।